মুসলমান তুমি জানো না তোমার দাম কত রে? ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না, মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হলো তারা আজানের পর যারা মসজিদের মধ্যে আসে, যারা মসজিদের মধ্যে যারা ইমানদার, তারা নামাজ ছাড়া থাকতে পারবে না। তারা যখন মসজিদে আজান হবে, যখন এলান হবে, দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে নামাজের মধ্যে আসতে হবে। কারণ নামাজ ছাড়া আল্লাহর খাঁটি বান্দা হওয়া। আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসিরের 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, অপরাধীদেরকে বলবে, কিরে তোরা কি জন্য জাহান্নামের মধ্যে আসছ? আমরা তো তোমাদের সাথে একসাথে জমিনের মধ্যে বসবাস করতাম, একসাথে বাজারের মধ্যে যেতাম, একসাথে মধ্যে দুনিয়ার মধ্যে চলাফেরা করতাম। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামে কি জন্য তোমরা আসছো? তোমরা জমিনের মধ্যে কি কাজ করছ? কি জন্য তোমরা জাহান্নামের মধ্যে আসছো? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা চারটা অপরাধের কথা বলবেন। এক নম্বর বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, নামাজের মধ্যে যাইতাম না। মুসলমানের মধ্যে এমন মুসলমান আছে, তারা বলে আমরা মুসলমান, মুসলমান দাবি করে তারা নামাজ পড়ে না। এমন মুসলমান অভাব নাই। ও মুসলমান, তুমি যদি মুসলমান দাবি করো, ইমানদার দাবি করো, কোন মুসলমান ইমানদার দাবি করার পর নামাজ ছাড়া থাকতে পারে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামীদের এক নম্বর অপরাধ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। আজকের মুসলমান অনেক আছে, নামাজের সময় হলে তারা নামাজ পড়তে আসে না, তারা দোকান পথের মধ্যে সারাদিন বসে থাকে। যখন মসজিদ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ডাকে, এসো নামাজের জন্য, এসো কল্যাণের জন্য, কিছু মুসলমান আছে নামাজের কাছে আসে না, নামাজ পড়তে আসে না, দুনিয়ার সব কাজকর্ম করে নামাজের কাছে তারা আসে না। মুসলমান তুমি জানো না তোমার দাম কত রে? ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না, মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হলো তারা আজানের পর যারা মসজিদের মধ্যে আসে, যারা মসজিদের মধ্যে যারা ইমানদার, তারা নামাজ ছাড়া থাকতে পারবে না। তারা যখন মসজিদে আজান হবে, যখন এলান হবে, দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে নামাজের মধ্যে আসতে হবে। কারণ নামাজ ছাড়া আল্লাহর খাঁটি বান্দা হওয়া যায় না। সাহাবীরা রাসূলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর বান্দারা আল্লাহর নিকটবর্তী হয় কোন সময়, আল্লাহর কাছাকাছি হয় কোন সময়? আল্লাহর হাবিব বলছেন, সাহাবীরা রে, বান্দা আল্লাহর নিকটবর্তী হয় তখন সিজদার মধ্যে বান্দা যায়, যখন সিজদার মধ্যে যখন যায় তখন বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। এজন্য মুমিন যারা, তারা নামাজ পড়বে। মুসলমান জান্নাতীরা জিজ্ঞেস করবে, তোমরা কি জন্য জাহান্নামের মধ্যে, সাকার নামক জাহান্নামের মধ্যে আছো? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। কারণ হাসরের ময়দানে, ও মুসলমান, হাসরের ময়দান বড় ভয়ঙ্কর জায়গা। কারণ যারা নামাজ পড়বে, জমিনের মধ্যে যারা নামাজ পড়বে, হাসরের ময়দানে নামাজের জায়গাগুলা সূর্যের আলোর মতন চমকাইতে থাকবে, নূরের মতন আলো হইতে থাকবে। রাসূল বলছেন, আমি আমার উম্মতকে ডেকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সকল মানুষকে বলবে, তোমরা সিজদা করো। তারা দুনিয়ার মধ্যে আল্লাহকে খুশি করার জন্য সিজদা করছে, নামাজ পড়ছে, তারা সিজদার মধ্যে পড়ে যাবে। যারা জমিনের মধ্যে নামাজ পড়ে না, তাদের কোমরগুলা লোহার মতো শক্ত হয়ে যাবে, তারা সিজদার মধ্যে যাইতে পারবে না। এজন্য নামাজ তোমার বড় দামি সম্পদ মুসলমান। দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে তুমি নামাজ পড়তে হবে। একটুখানি নেকের তরে রোজ হাসরের ময়দানে বাবা যাবে ছেলের পেছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাটিতে বাবা যাবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। এজন্য জাহান্নামে যাওয়ার একটা কারণ, তারা নামাজ পড়ে নাই কথা বলবেন। দ্বিতীয় নাম্বার বলবেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না। দ্বিতীয় নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ার মধ্যে মিসকিনকে খাদ্য দিতাম না, জমিনের মধ্যে আমরা মিসকিনদেরকে ধমক দেই। ভাইরে আমার, মিসকিনদেরকে ধমক দিবেন না, কারণ যারা মিসকিন আপনার দরজার মধ্যে আছে, একদিন আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মিসকিন বানাইতে পারে, একদিন আপনাকে অন্য জোরে দরজায় পাঠাইতে পারে। এজন্য জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নাম্বার কারণ হলো, তারা বলবে আমরা ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দিতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তৃতীয় নাম্বার বলবে আমাদের অপরাধ ছিল, কি জন্য আমরা জাহান্নামের মধ্যে আছি। আমরা তৃতীয় নাম্বার আমাদের কারণ হলো আমরা মানুষের সমালোচনা করতাম, দোকান মাঠের মধ্যে বসে বসে মানুষের সমালোচনা করতাম, ভালো মানুষের সমালোচনা করতাম, সমালোচকদের কাছে বসে বসে আমরা মানুষের সমালোচনা করতাম। মুসলমান ভাই জানোনি, তোমার জবানের অনেক দাম, জবানের অনেক দাম, এই জবানকে তুমি হেফাজত করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূল বলেছেন, আমার উম্মতেরা, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো, আমি রাসূল তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
এজন্য এক নাম্বার হলো তোমরা যদি তোমাদের জবানকে হেফাজত করতে পারো, দ্বিতীয় নাম্বার যদি তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারো, রাসূল বলেছেন আযমান লাহুল জান্নাহ, আমি আমার উম্মতের সে উম্মতের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। এজন্য জাহান্নামে যাওয়ার তৃতীয় নাম্বার অপরাধ হবো, তারা বলবে আমরা ওয়ালাম, আমরা অপরাধীর সাথে সমালোচকদের কাছে বসে বসে আমরা সমালোচনা করতাম। ওয়াকুন্না নাখুদু মাআল খায়িদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চতুর্থ নাম্বার আমাদের অপরাধ হলো আমরা শেষ দিবসকে অস্বীকার করতাম, মিথ্যা বলতাম যে পরকাল আছে, পরকালকে আমরা বিশ্বাস করতাম না। মুসলমান, এই দুনিয়া শেষ না, এই দুনিয়ার শেষ, এই দুনিয়ার পরে আমাদের আরেকটা দুনিয়া আছে আখিরাত। আখিরাত আমাদের দুনিয়ার সব কৃত কর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তারা বলবে আমরা আখিরাতকে বিশ্বাস করতাম না, কৃত কর্মফলকে বিশ্বাস করতাম না, আমরা এটাকে অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমরা এই কাজগুলা করতাম। এই চারটা অপরাধ যাদের থাকবে, এই চারটা অপরাধ যাদের থাকবে তারা জাহান্নামের মধ্যে থাকবে। এজন্য মুসলমান নামাজ পড়বা, দ্বিতীয় নাম্বার মিসকিনদেরকে খাদ্য দিবা, তৃতীয় নাম্বার সমালোচনা করবা না, চতুর্থ নাম্বার আখিরাতকে বিশ্বাস করবা। এই চারটা কাজ যদি তুমি করো, যদি এই চারটা কাজ যদি তুমি ঠিক মতন করো না করো, তো তুমি জাহান্নামের মধ্যে যাইতে হবে। এই চারটা অপরাধ যা থাকবে তারা সাকর নামক জাহান্নামের মধ্যে তারা প্রবেশ করবে।